হাই ফ্রেন্ডস, সকল অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীদেরকে আমাদের এই RBG EDUCATION চ্যানেলে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে ভাষা চর্চা বইয়ের প্রথম অধ্যায় দল, এই দল চ্যাপ্টারটির শেষের দিকে কিছু কোশ্চান দেওয়া আছে, সেই কোশ্চানগুলির অ্যান্সার সহ আমরা আজকে আলোচনা করব। প্রতিটি কোশ্চান এবং অ্যান্সারকে তোমরা ভালোভাবে নোট ডাউন করে নেবে এবং এই চ্যানেলে যদি তোমরা কেউ প্রথম হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তো চলো আমাদের আজকে কোশ্চান অ্যান্সারগুলি নিয়ে আলোচনা করা যাক। দেখো এখানে প্রথম কোশ্চান কী লেখা আছে, ঠিক বিকল্পটি বেছে নিয়ে বাক্যটি আবার লেখো। মানে এই যে চারটা অপশান দেওয়া আছে তোমাদের কোশ্চানটির সাথে চারটা অপশান দেওয়া আছে, সেই অপশানগুলির মধ্যে যেটি তোমাদের ঠিক অ্যান্সার হবে বা উত্তর হবে সেটিকে বেছে নিয়ে আবার সম্পূর্ণ বাক্যে লিখতে হবে। যেমন কোশ্চান তোমাদের আছে একের একের দাগের ব্যাকরণের দল শব্দটির অর্থ, এখানে ব্যাকরণের দলের শব্দের অর্থ কি হবে? অপশানে দেখো দেওয়া আছে কয়ের দাগে অক্ষর, পাপড়ি, জনতা না বর্ণ সমষ্টি। তো এইখানে সঠিক অ্যান্সার তোমাদের হয়ে যাবে, দেখো নিচে দেওয়া আছে ক নাম্বার অপশানটা হয়ে যাবে অ্যান্সার। তো এই অ্যান্সারটাকে আবার কিভাবে লিখবে না, ব্যাকরণ দলের শব্দটির অর্থ হলো অক্ষর। এইভাবে সম্পূর্ণ বাক্যে তোমাদের অ্যান্সারটিকে লিখতে হবে। চলো পরের প্রশ্ন প্রশ্ন দেখে নাও। দেখো দু নম্বর দাগে দেওয়া আছে, আমি অষ্টম শ্রেণীতে পড়ি বাক্যটিকে মোট দল সংখ্যা হলো, মানে এটাতে কটা দল আছে, আমি যে অষ্টম শ্রেণীতে পড়ি এখানে দল কয়টি আছে। তো এখানে দেখো মোট দল হবে তোমাদের নটি। উত্তরটা এইভাবে লিখতে হবে, আমি অষ্টম শ্রেণীতে পড়ি বাক্যটিতে মোট দল সংখ্যা হলো নটি। তিন নম্বর দাগে উচ্চারণ শব্দটি দল বিশ্লেষণ করলে হবে, মানে উচ্চারণ শব্দটা যদি তুমি দল বিশ্লেষণ করো তাহলে এখানে চারটা অপশান দেওয়া আছে, তো চারটার মধ্যে কোনটা হবে? ক নম্বরে আছে দেখো উচ্চারণ, খ নম্বর আছে দেখো তিনটা দল উচ্চারণ, এটা হবে না উচ্চারণ হবে না উচ্চা তারপর রণ হবে। তো অ্যান্সার হবে দেখো এখানে খ নাম্বারেরটা, উচ্চারণ শব্দটি দল বিশ্লেষণ করলে হবে উচ্চারণ। পরের প্রশ্ন দেখো দু নম্বর দাগকে দেওয়া আছে, নির্দেশ অনুযায়ী নিচের প্রশ্নগুলি উত্তর দাও। দেখো দুইয়ের একের দাগে দেওয়া আছে দল কাকে বলে, বাগযন্ত্রের স্বল্পতম প্রয়াসে কোনো শব্দের যতটুকু উচ্চারণ করা যায় তাকে দল বলে। পরের প্রশ্ন দেখো, দলের শ্রেণী বিভাগগুলি নির্দেশ করো, মানে দলকে ক ভাগে ভাগ করা যায়, দল এক দুই ভাগ ভাগ করা যায়। দেখো এখানে একটি হবে মুক্ত দল আর একটি হবে রুদ্ধ দল। পরের প্রশ্ন দেখো, তিন রুদ্ধ দল বিশিষ্ট একটি শব্দের দল বিশ্লেষণ করো। তো এখানে দেখো উত্তর দেওয়া আছে কণ্ঠস্বর। কণ্ঠস্বরকে তুমি যদি ভাঙো তাহলে কন, তারপর হবে ঠস, তারপরে স্বর, তাহলে দল কটা আছে? তিনটি দল। কণ্ঠস্বরকে তোমরা ভাঙো ভালো করে, কন, তারপরে ঠস, তারপর স্বর, মানে তিনটি দল হবে। আর তিনটেই দেখো তোমাদের রুদ্ধ দল। পরের প্রশ্ন দেখো, তিনটি দল রয়েছে এমন একটি শব্দ লেখো। অরণ্য। অরণ্যকে তোমরা ভাগ ভাঙো, দেখো অ, তারপর রন ন, তিনটা দল হবে, অ রন ন, তাহলে এখানে তিনটি দল অরণ্যতে। পরের প্রশ্ন দেখো, মুক্ত দল বলিতে কি বোঝো? যে দলের শেষে স্বরধ্বনি থাকে তাকে মুক্ত দল বলে। পরের প্রশ্ন দেখো, রুদ্ধদল এর এমন নাম হওয়ার কারণ কি? উত্তরটা হবে রুদ্ধদলের পর আর কোনো স্বরধ্বনি যুক্ত করা যায় না, তাই এরূপ নামকরণ। পরের প্রশ্ন দেখো এখানে, হলন্ত শব্দ কাকে বলে? উত্তরটা দেখো, যে শব্দের উচ্চারণের শেষে স্বরধ্বনি থাকে না তাকে হলন্ত শব্দ বলে। দেখো আট নম্বর প্রশ্ন, মুক্তস্বর কি? উত্তরটা হবে যে স্বর স্বরধ্বনি দিয়ে শেষ হয় তাকে মুক্তস্বর বলে, মানে যে স্বরটা স্বরধ্বনি দিয়ে শেষ হয় তাকেই মুক্তস্বর বলে। পরের প্রশ্ন, রুদ্ধস্বর বলিতে কি বোঝো? যে স্বর স্বরধ্বনি দিয়ে শেষ হয় না তাকে রুদ্ধস্বর বলে, মানে মুক্তস্বরের উল্টোটা। ওটা মুক্তস্বরটা কী হবে না স্বরধ্বনি দিয়ে শেষ হচ্ছে, আর রুদ্ধস্বরটা স্বরধ্বনি দিয়ে শেষ হবে না। পরের প্রশ্ন দেখো দশ নম্বরে, মুক্তদলকে স্বরান্ত অক্ষর বলা হয় কেন? মুক্ত দলের শেষে স্বরধ্বনি থাকে বলে তাকে স্বরান্ত অক্ষর বলা হয়। পরের প্রশ্ন দেখো, রুদ্ধদল কাকে বলে? যে দলের শেষে ব্যঞ্জনধ্বনি বা যৌগিক স্বরধ্বনি থাকে তাকে রুদ্ধদল বলে। পরে দেখো তিন নম্বর দাগে কী দেওয়া আছে, নিচের শব্দগুলির শেষে দলগুলির মধ্যে কোনটি রুদ্ধদল কোনটি মুক্তদল তা লেখো। এখানে দেখো অনেকগুলো তোমাদের দেওয়া আছে, তোমাদের বইতেও দেখবে ছকের মাধ্যমে দেওয়া আছে। তো এখানে ব্যাকরণ, জলছবি, বাসযাত্রী, তাৎপর্য এগুলা দেওয়া আছে অনেকগুলা। তো এগুলাকে তোমাদের দল বিশ্লেষণ করতে হবে। দল বিশ্লেষণ করার পরে কোনটা রুদ্ধ দল আর কোনটি মুক্ত দল হবে সেটি লিখতে হবে। তো চলো অ্যান্সারগুলো এখানে দেখে নাও। যেমন দেওয়া আছে ব্যাকরণ। ব্যাকরণ ব্যাকরণটাকে তুমি যদি ভাঙো তাহলে প্রথমে কী হবে, দেখো একটা আমি করে দেওয়া আছে এখানে, দেখো ব্যাকরণ একটা তোমাদের করে দেওয়া আছে। ব্যাকরণকে তুমি যদি ভাঙো তো প্রথমে ব্য, তারপর ক, তারপর রন, এই যে তিনটা দেওয়া আছে দেখো।
এখানে তিনটা তোমাদের ভেঙে দেওয়া হয়েছে, দেখো একটু জুম করে নিই। দেখো ব্যাকরণকে তুমি যদি ভাঙো তাহলে প্রথমে কী হবে, উচ্চারণ করলে কী হবে, বে, তারপর ক, তারপরে রন, তাহলে ব্যাকরণ তিনটা দল ভাঙা যাচ্ছে। এবার তিনটা দলের মধ্যে তোমার কি বলেছে, তিনটা দলের মধ্যে তোমার কি বলেছে দেখো এখানে কোনটি রুদ্ধ দল হবে আর কোনটি মুক্ত দল হবে, ঠিক আছে। তো দেখো আমাদের এখানে কি দেওয়া আছে, আমাদের দলগুলি মানে শব্দগুলির শেষের দলটা লিখতে হবে, দলগুলির শেষের দলগুলি, শেষের দলটা তোমাদের রুদ্ধ দল হবে না মুক্ত দল হবে সেটা লিখতে বলা হয়েছে। তো দেখো এখানে তোমাদের শেষে কি পাওয়া গেছে, দেখো রন, তাহলে রন একসাথে আছে মানে যৌগিক বটে, যৌগিক যদি হয় তাহলে তোমাদের রুদ্ধ দল হবে, তাই এখানে আমাদের রুদ্ধ দল হয়েছে। পরের প্রশ্নটি দেখো, পরের জল ছবি, জল ছবিটাকে তোমরা যদি ভেঙো তাহলে জল তারপর ছবি, জল ছ বি, তাহলে লাস্টে বি আছে মানে একটা আছে, তাহলে একটা থাকলে মুক্ত দল করতে হয়, একটা যদি থাকে তাহলে মুক্ত দল হয়। পরেরটা দেখো বাস যাত্রী, বাস যাত্রীটা কি হবে, বাস যাত্রীটাকে তুমি যদি ভাঙো তাহলে বাস যাত্রী, দেখো ত্রি লাস্টে একটা আছে, একটা যদি থাকে মানে একটি যদি স্বরধ্বনি লাস্টে থাকে তাহলে সেটা হয় মুক্ত দল, আর যদি যৌগিক থাকে বা দুটি স্বরধ্বনি থাকে তাহলে তাকে বলা হয় রুদ্ধ দল। তাহলে বাস যাত্রীতে দেখো বাস যাত্রী, তাহলে ত্রি একটি আসছে তাই এটি মুক্ত দল। পর দেখো তাৎপর্য, তাৎপর্যটাকে তোমরা যদি ভাঙো তাহলে কী হবে, তাৎপর্য, লাস্টে জ আসছে মানে একটি স্বরধ্বনি, তাই এটিও মুক্ত দল। পরেরটি দেখো অকাল বোধন, অকাল বোধনটাকে যদি তোমরা ভাঙো তাহলে কী হবে, অকাল বোধন, তাহলে অকাল এখানে দুটো আসছে, অকাল, তা বো একটা, তারপর ধন দুটো, তাহলে লাস্টে দুটো আসছে, তাই একে রুদ্ধ দল বলা হবে। কারণ আমাদের এখানে শেষের দলটির শুধু লিখতে বলেছে, তোমাদের যদি সব কটাই লিখতে হতো তাহলে প্রথমে অ মানে একটা, তাহলে এটা হতো কি মুক্ত দল, তো কাল রুদ্ধ দল, বো মুক্ত দল, আবার ধন রুদ্ধ দল, ঠিক আছে। পরেরটা দেখো সমাধান, স মা তারপর ধান, দুটো আসছে শেষে, তাই রুদ্ধ দল। পরেরটা দেখো নবেন্দু, ন বেন দু, লাস্টে দু মানে একটি স্বরধ্বনি আছে তাই মুক্ত দল। পরেরটা দেখো টেনিদা, টেনিদাকে ভেঙো, টে নি দা, শেষে একটি আসছে তাই মুক্ত দল।
পরেরটা দেখো পাকা রাস্তা, পাকা রাস্তাকে তোমরা যদি ভাঙো তাহলে কি পা কা রাস্তা, লাস্টে শুধু তা আসছে, তাহলে মুক্ত দল। পরে দেখো কবিতা, কবিতাকে তোমরা ভাঙো তাহলে কি হবে ক বি তা, শেষে একটা আসছে তা, তাই মুক্ত দল। পর চার নম্বর দাগের কোশ্চেন দেখো, চার নম্বর দাগে তোমাদের কি বলা হয়েছে, নিচের শব্দগুলি দল বিশ্লেষণ করে কোন শব্দ কটি দল আছে নির্দেশ করো। এই যে তোমাদের দেওয়া আছে ধান দুর্বা, সামলিমা, এই যে কিছুগুলো তোমাদের দেওয়া আছে শব্দ, সেই শব্দগুলো দল বিশ্লেষণ করতে হবে এবং কটি দল আছে তা লিখতে হবে। তো দেখো এখানে প্রথম আছে ধান দুর্বা, ধান দুর্বাকে তোমরা যদি ভেঙো উপরেরগুলোর মতোই, তাহলে ধান দুর্বাকে ভাঙা হলে কী হবে, দেখো ধান ভেঙে দেওয়া হয়েছে, ধান তারপর দুর্বা, কটি দল আছে তিনটি, তিনবার বেরিয়েছে একবার ধান দুর্বা, তাই এখানে তিনটি দল। এখানে যদি বলা হতো কোনটি কোন দল, তাহলে ধান কি হবে, দুটো স্বর, দুটো স্বরধ্বনি আছে মানে যৌগিক আছে, তাহলে ধান কি হতো তোমাদের রুদ্ধ দল, দূর এটাও রুদ্ধ দল, বা এটা মুক্ত দল। ঠিক আছে, এটা তোমাদের যদি লিখতে বলা হতো কোনটি কী দল তাও তোমরা লিখতে পেরে যাবে। পরেরটা দেখো সামলিমা, সামলিমাকে তোমরা ভাঙো তাহলে কি হবে সা ম লি মা, চারটি দল। পরেরটা দেখো কণ্ঠস্বর, কণ্ঠস্বরকে ভাঙো কণ্ঠস্বর, তিনটি দল। পরে দেখো নৌকাডুবি, নৌকাডুবি, তোমরা উচ্চারণ করলে অবশ্যই পারে যাবে সবগুলো, তাহলে এখানে চারটি দল। তারপর পাঁচ ফোড়ন, পাঁচ ফোড়নকে যদি ভাঙো দেখো পাঁচ ফোড়ন, তাহলে তিনটি দল। পরে দেখো শীর্ষেন্দু, শীর্ষেন্দুটাকে ভেঙলে কী হবে শীর্ষেন্দু, তিনটি দল। পরে দেখো ধাধা, ধা ধা, কটি দল আছে দুটি, তো ভালো করে ভেঙো ধা ধা, দুটি দল। পরে দেখো শেষ, শেষটা দেখো একবারে উচ্চারণ আছে শেষ, এটা ভাঙা যাবে না, শেষও হবে না, শেষ, তাই একটি দল। পরে দেখো আকাশ পাতাল, আকাশ পাতালকে ভাঙো, আকাশ, কাশটা একসাথে উচ্চারণ আছে দেখো আকাশ, পাতাল, পাতাল, পাটা আলাদা আসছে, তারপর তালটা একসাথে আসছে, তাই এটা কটা দল হলো চারটা দল। এখানে যদি বলা হতো তোমাদের কোনটি কী দল, তাহলে কি হবে আ মুক্ত দল, কারণ একটি আছে, আর কাশ দুটি আছে তাই রুদ্ধ দল, তার পা মুক্ত দল, তাল কী হবে রুদ্ধ দল। পরের প্রশ্ন আকস্মিক, আকস্মিক পড়া হয়, কিন্তু এখানে তুমি যদি ভাঙো তাহলে আক ভাঙতে সুবিধা হবে। আকস্মিক পড়ো, আকস্মিক যদি পড়লে তাহলে তুমি দলটি ভাঙতে সুবিধা হবে, আকস্মিক পড়লে একটু টাফ হবে। তাহলে আকস্মিক পড়ো, তাহলে কী হবে? আ কস্মিক, কটি দল আছে? তিনটি দল। পরে দেখো বাতাস, বাতাসকে ভাঙো, তাহলে বা তাস, দুটি দল। নেক্সট দেখো অরণ্য, অরণ্যকে তুমি যদি ভাঙো তাহলে কি অরণ্য, কটি দল আছে? তিনটি, অরণ্য। তাহলে এইখানে তোমাদের সকল কোশ্চেনগুলো দলের আমাদের শেষ হয়ে গেল। তোমরা অবশ্যই নোট ডাউন সব করে নিয়েছো, যদি না করে থাকো তো ভিডিওটি আরেকবার দেখে নোট ডাউন করে নাও। এবং এই ভিডিওতে তোমরা যদি প্রথম হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকো। প্রতিটি সাবজেক্টে তোমাদের question answer অবশ্যই ধীরে ধীরে সব পেয়ে যাবে। আর বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করে দাও। ধন্যবাদ।